আজকে তো তেরো বছর প্রায় হয়ে গেল এখানে প্রোগ্রাম করা, তোমার সাথে অনেক বছর ধরে আমি প্রোগ্রাম করছি।
হ্যাঁ, একদম। হুম
আমাদের প্রথম দিন থেকে একটাই মোটো ছিল যে আমরা পাবলিককে বা মানুষকে সঠিক জ্ঞানটা দেব, এবং এই সঠিক জ্ঞানটা মানুষও একসেপ্ট করবে।
হুম
সেই একসেপ্ট করেছে বলেই কিন্তু ফার্স্ট টাইম আজকে আমার জীবনে বিশেষ করে আমরা আগের দিনের বাস্তুর প্রোগ্রামটা কিন্তু ওই ভিডিওটা ওয়ান এম ক্রস করেছে ফেসবুকে, মানে ইউটিউবে ওয়ান এম ক্রস করা, এবং আমি আজকে দেখলাম ওটা এগারো লক্ষ।
ও বিশাল বিশাল ভিউজ হয়েছে ইউটিউবে। আরে বিশাল ব্যাপার।
তো সেটা একটা বিশাল ব্যাপার যে এতগুলো মানুষ সেটাকে শুনেছেন এবং অনেক কিছু ভালো পেয়েছেন, কারণ আমি কমেন্টসগুলোও পড়েছি।
হুম একদম।
সেখান থেকে দাঁড়িয়ে বাস্তু সাবজেক্টটা আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট, কারণ আমি সবসময় বলি আমি দিন শুরু করছি, দিন শেষ করছি, যে বাড়ি থেকে আমি রোজগার করে নিয়ে আসছি, প্রত্যেকেই ব্যস্ত।
হুম হুম
অ্যাকচুয়ালি তুমি দেখো তোমার বাড়িতে তোমার দুই সন্তান তারা পড়াশোনায় ব্যস্ত, তোমরা হাজব্যান্ড ওয়াইফ কর্মের ক্ষেত্রে ব্যস্ত, একটা সময় গিয়ে তো আমরা চারজন এক জায়গায় বসছি।
হুম একদম
তো সেখানে গিয়ে সেই সময়টুকুনি, মানে খুব কম সময়ের মধ্যেই আমি বলছি, দু ঘন্টা তিন ঘন্টায় যদি আমি সারাদিনের মধ্যে ধরি, সেই সময়টার মধ্যে কি শান্তি রয়েছে? কারোর রয়েছে, কারোর নেই।
ঠিক, অনেকেরই নেই।
এবং সেটার জন্য কিন্তু দায়ী ভীষণভাবে যেমন গ্রহ দায়ী, তেমনই দায়ী কিন্তু বাস্তু। তাই বাস্তু নিয়ে একেবারেই ছেলে খেলা করা যাবে না। আমি প্রত্যেকটা মানুষকে বলি, এটা কিন্তু শুধুমাত্র যে হিন্দু ধর্মশাস্ত্র তা নয়, হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান প্রত্যেকের ক্ষেত্রে যখনই কেউ একটা শখের বাড়ি, সুন্দর বাড়ি তৈরি করবেন, সেটা জমি কিনে হোক বা ফ্ল্যাট কেনা হোক, অবশ্যই বাস্তু বিচার করিয়ে নেবেন। কারণ বাস্তু একবার এদিক থেকে ওদিক যদি হয়, আপনার সুখের সংসারে আগুন বা আপনার আত্মীয় বিয়োগ হতে একদম সময় লাগবে না।
এখান থেকে দাঁড়িয়ে একটা কথা বলি সন্দীপ, সেটা হচ্ছে দেখো আমরা রোজগার করছি, দেখবো অনেকে জলের মতো অর্থ বেরিয়ে যায়, কি না আমি রোগ রোগগ্রস্ত, অসুস্থ, বাড়িতে রোগ ভোগ যাচ্ছেই না, বাড়িতে পা রাখছে এ অসুস্থ ও অসুস্থ, এটা প্রত্যেকের কমপ্লেন থাকে, অনেকেরই কমপ্লেন।
একদম হুম যাচ্ছে না, একদম একদম
একটা সুস্থ জীবন আমি চাই, আমি একটা স্বাস্থ্যোজ্জ্বল জীবন চাই। তো একটা সুন্দর স্বাস্থ্য, একটা সুস্থ মানসিকতা পেতে এক্ষেত্রে কি আমার বাস্তু বিশাল বড় এফেক্ট ফেলতে পারে?
ভীষণভাবে এফেক্ট পড়ে ফেলে। আমি যেমন তোমাকে বলি বা সবাইকেই বলি যে শনির সাড়ে সাতি যদি বাড়ির কারোর একজনের চলে, ধরো সাপোজ that তোমার বাড়িতে চারজন মেম্বারের মধ্যে হয়তো তোমার চলছে, বাকি তিনজনরাও কিন্তু এফেক্টেড হবেন তোমার জন্য।
হুম
ঠিক সেই রকমভাবে রাহু কিংবা কেতু, এগুলো একটা কাঁচা গ্রহ, পাপকারক গ্রহ। এই গ্রহের দশা যদি কারোর চলে তাহলে কিন্তু পরিবারের প্রত্যেক এফেক্টেড হয়। এবং সেই রকমভাবে আমি আগের দিন যেমন বাথরুম নিয়ে বলছিলাম, আমি একটা সহজ কথা, সহজ রেমেডি আপনাদের বলে রাখি। সেটা হচ্ছে বাড়ির মধ্যে রাহু প্রভাবশালী হচ্ছে, যেখানে বাড়িতে কারোর সাথে কারোর সম্পর্ক টিকছে না, কেউ কারোর মতের ভ্যালু দিচ্ছেন না। ইনফ্যাক্ট আপনারা যখন বাড়িতে চারজন বা পাঁচজন মেম্বার থাকছেন, প্রচণ্ড অশান্তি কলহ হচ্ছে। যখন আপনারা বাইরে কোথাও যাচ্ছেন কোনো রিলেটিভের বাড়ি বা ঘুরতে, খুব শান্তিতে থাকছেন। বাড়িতে থাকলে শ্বাসের কষ্ট হচ্ছে, বাড়িতে থাকলে ভয় হচ্ছে, কিন্তু সেই মেম্বাররাই যখন অন্য কারোর বাড়িতে যাচ্ছে, এ অনায়াসে রাত ঘুম ঘুমোচ্ছে এবং শান্তিভাবে ঘুমোচ্ছে। কেন? তার মানে বাস্তুর মধ্যে নেগেটিভিটি বাড়ছে। কোন জায়গা থেকে বাড়ছে? প্রথম হচ্ছে আপনার বাথরুম, আপনার টয়লেট। কারণ এই টয়লেট, এই বাথরুম যদি নোংরা থাকে, তাহলে সেই নোংরা বাথরুম, নোংরা টয়লেট থেকে কিন্তু অনায়াসে রাহু প্রভাবশালী হয় এবং নেগেটিভিটি ছড়াতে পারে। বাথরুমের দরজা অলওয়েজ বন্ধ রাখুন, বাথরুম শুকনো রাখুন, বাথরুমে এক্সস্টেড ফ্যান চালিয়ে রাখুন, আগের দিন বলেছিলাম। তার সাথে একটি কাঁচের বাটির মধ্যে কিছুটা ফিটকিরি নিন, কিছুটা সন্দক লবণ নিন, পাঁচটা বা সাতটা লবঙ্গ নিন এবং একটুখানি কর্পূর নিন। এবং এই পাঁচটা বা সাতটা লবঙ্গ কিন্তু যেন ফুলবালা হয়, মানে একেবারেই পুরো জীবন্ত হতে হবে, গোটা হতে হবে।
মুখ থাকে।
সেইটাকে নিয়ে বাড়ির বাস্তুর মানে আপনার টয়লেটের দক্ষিণ দিকে রেখে দিন এবং প্রত্যেক বুধবার বা শনিবার এটাকে কিন্তু ফেলে দেবেন। কোথায় ফেলবেন? ফ্ল্যাশে ফেলবেন। ওটাকে ফ্ল্যাশ করে দিতে হবে। ফ্ল্যাশে যেমন নোংরা চলে যাচ্ছে, আপনার বাড়ির নেগেটিভিটি চলে যাবে। এবং সেখান থেকে প্রত্যেক সপ্তাহে এটাকে চেঞ্জ করতে থাকুন। অনেকেই বলেন যে বাড়িতে আমরা ঝুল ঝাড়ি না শনিবার বা মঙ্গলবার, কিন্তু বাথরুমের ঝুল সবসময় শনিবার দেখে ঝাড়বেন। বাথরুমের পরিষ্কার, বাথরুমের কোমোট থেকে শুরু করে বাথরুম ফ্লোর থেকে শুরু করে আপনার বেসিন থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস কিন্তু পরিষ্কার করতে হবে, নয় শনিবার অথবা বুধবার। আপনারা যে কোনো এই দুটো বার দেখে করবেন, প্রত্যেক সপ্তাহে করবেন, আস্তে আস্তে পজিটিভিটি বাড়বে।